আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী জেলার রাজশাহী জোনের
চীনা ব্লকে।
আড়ানি ইউনিটের জিনা ব্লকে এখানে আসছি। এখানে আমাদের সাথে আছে আমাদের চাষি, ওনার নাম বজলুর রহমান। উনি এই এখানে প্রায় 7 বিঘা জমিতে তুলা চাষ করেছেন। আসলে এই বছরের যে আবহাওয়া ছিল, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছিল। জুলাই বা আগস্ট মাস একটা দিন নাই যে এই রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাত হয় না। প্রতিদিনই প্রায় 70 থেকে 100 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এক মাসে প্রায় 300 থেকে 400 মিলিমিটার মতো বৃষ্টিপাত হয়েছে। প্রতিদিন বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের কৃষক বাইরে যারা আছেন, যারা তুলা চাষ করতে চেয়েছিলেন, তুলা চাষ তুলা লাগাতে চেয়েছিলেন, বাট আসলে এখানে তারা কিন্তু ঠিকমতো করতে পারে নাই সময়ের অভাবে। যারা শ্রাবণ মাসে তুলা করতে চেয়েছিলেন, কিন্তু শ্রাবণ মাসে অনেক সময় করতে পারেন নাই। অনেকে ভাদ্র মাসে গিয়ে তুলা করতে হয়েছে, অনেকে বীজ দিয়ে তুলা করতে চেয়েছিলেন, কিন্তু আসলে বীজ দিয়েও কিন্তু তারা তুলার বীজ বপন করতে পারেন নাই। তো সেক্ষেত্রে আমরা ওনাদেরকে বিকল্প হিসেবে পরামর্শ দিয়েছিলাম যে প্রতিকূল ওয়েদার যখন আবহাওয়া যখন থাকবে, যখন আপনি চারা দিয়ে বীজ দিয়ে আপনি যখন তুলা চাষ করতে পারবেন না, তখন আপনারা চারা থেকে বীজ, মানে বীজ থেকে চারা উৎপাদন করবেন। আপনারা ধানের মতো করে ধান, পেঁয়াজ, রসুন এবং হলো যে অন্যান্য ফসলে যেরকম করে বীজতলা তৈরি করে চারা উৎপাদন করা হয়, সেই পদ্ধতিতে আপনারা চারা উৎপাদন করবেন। তারপর সেই চারা নিয়ে আপনার মূল জমিতে রোপণ করবেন। তো এখানে আমাদের সাথে আছে আমাদের আড়ানি ইউনিটের cotton অফিসার হোসেন আলী, ওনার তত্ত্বাবধানে এই ইউনিটটা চালিত হচ্ছে। এবং এই যে বজলুর রহমান যে চাচা, উনি এই জমিতে পুরো জমিতে কাদা ছিলেন, কাদা ছিল প্রায়, কাদা থাকার কারণে উনি ঠিকমতো হয়তো একটা চাষ করেছেন, কিন্তু চাষ করে অপেক্ষা করছিলেন যে কবে বীজ লাগাবে, কবে বীজ লাগাবে। আসলে এরকম করে উনি কিন্তু সময় পান নাই। তারপরে ওনাকে আমার cotton অফিসারের মাধ্যমে ওনাকে পরামর্শ দেওয়া হলো যে আপনি চারা উৎপাদন করেন। তো উনি চারা উৎপাদন করেছিলেন, সেই চারার বয়স যখন প্রায় 15 দিন হয়ে গেছিলেন, তারপরে তখন অপেক্ষা করতেছিলেন আজকাল লাগাবেন কাল লাগাবেন, কিন্তু আসলে বৃষ্টিপাত থামতেছিল না, জমির মধ্যে কিন্তু পানি ছিল। পানি থাকার কারণে সেখানে কিন্তু সে চারা রোপণ করেছে। আজকে চারা রোপণের বয়স 5 দিন, 5 দিন চারা রোপণের বয়স। তো আমার কৃষক ভাই উনিও কিন্তু একটু শঙ্কায় আছেন যে আসলে আমি 5 দিন ধরে যে চারা রোপণ করলাম এবং চারাগুলো কিন্তু দেখা যাচ্ছে যে চারাগুলো মারা যেতে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, আবার কিছুগুলো দাঁড়ায় আছে। তো এই জন্য উনিও কিন্তু শঙ্কিত, আসলে উনি চারা মাধ্যমে যে তুলা চাষ করলেন, আসলে তুলা চাষটা হবে কিনা। এই জন্য আমার ইউনিট অফিসার আমার সাথে কথা বলতেছেন আজকে সরাসরি সেই মাঠটাতে কিন্তু আসছি এবং সেখানে দেখলাম যে প্রত্যেকটা চারা তার কিন্তু তার জীবন কিন্তু ফিরে পাচ্ছে। সেই শিকড়, ছোট ছোট শিকড় তৈরি করতেছে, তো শিকড় যেহেতু হয়ে যাচ্ছে তার মানে প্রত্যেকটা চারা কিন্তু সে বেঁচে যাবে এবং এখান থেকে সে পাতা বের করবে, ডালপালা তৈরি হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বজলুর চাচা, ওনার কাছে আমরা শুনতে চাই যে আসলে কি অভিমত, আপনি যে চারা দিয়ে করলেন আসলে আপনি কখনো করেছেন কিনা এর আগে, আর আপনাকে কি মনে হচ্ছে আসলে আপনার জন্য এটা একটু আপনি বলেন।
কি বলেন তুলে, কি সমস্যা আপনার?
বলেন, কিছু বলেন, দু একটা কথা বলেন।
সমস্যা এই যে চারার যে অবস্থা একটু খারাপ খারাপ লাগছে, তাই মানে মনের দিক দিয়ে অশান্তি।
খারাপ খারাপ লাগছে, মনের দিক দিয়ে অশান্তি। অন্যরা বীজ লাগাইছেন, আপনি লাগাইছেন চারা, তো এটা একটু মনের দিক থেকে অশান্তি।
হ্যাঁ।
তো ওনাকে আমরা কিন্তু সাহস দিতে আসছি যে আপনি ভয় পেন না। এই যে চারা এখানে দেখা যাচ্ছে, এই চারাটা যদি দেখতে চাই যে এটা চারা কিন্তু এই যে পাতাটা কিন্তু পড়ে গেছে, কিন্তু তার শিকড় এখানে কিন্তু যে শিকড় এখান থেকে কিন্তু যে শিকড়ের নতুন, আবার এখানে যদি এই চারাটা যদি দেখি, এই চারাটা কিন্তু অলরেডি সে মানে ই হয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে। এরকম করে দু একটা চারা আমরা যদি দেখতে চাই, এখানে আমরা বেশ কয়েকটা চারা উঠে দেখলাম এবং তার শিকড়ে দেখলাম যে কেবল ছোট ছোট শিকড় তৈরি হচ্ছে। যখন শিকড়টাকে সে ডেভেলপ করে ফেলবে তখন চারা থেকে তখন কিন্তু সে নতুন পাতা যোগাদানো শুরু করবে। তো এটা একটা চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। একটা এই এলাকায় যেহেতু কখনো বীজ চারা দিয়ে তুলা উৎপাদন করানো হয় না, ওই অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এটা করা হয়েছে। তো আমাদের ইউনিট অফিসার আছেন হোসেন আলী, উনি ওনার অভিব্যক্ত শুনি, উনি কি বলতে চান বলেন।
আসসালামু আলাইকুম, আমি cotton unit officer, Arani unit, Rajshahi zone. আমার এই জমিটা প্রায় 7 বিঘার মতো। আমি এখানে দীর্ঘদিন এই জমির যে মালিক উনি একজন কাপড় ব্যবসায়ী আমার আড়ানি বাজারের, আড়ানি পৌরসভা বাজারের। তো উনি এই জমিতে গত মৌসুমে তুলা চাষ করেছিলেন এবং গত মৌসুমে আমি এখানে বীজ দিয়ে তুলা করেছিলাম। এবছরের বৃষ্টিপাতের কারণে এই জমিটা প্রায় 2 মাস ধরে জলাবদ্ধতা ছিল, বীজ বপন করার কোনো সুযোগ আমরা পাইনি। তো স্যারের পরামর্শ অনুযায়ী আমরা এখানে বীজটা ফেলি ইয়াতে। তো বীজটা যখন বড় হয়ে গেল, তারপরে আমরা বৃষ্টির কারণে জমিতে জলাবদ্ধতার কারণে আমরা বীজটা সঠিক সময়ে বপন করতে পারিনি, রোপণ করতে পারিনি। চারার বয়স প্রায় 14-15 দিন হয়ে গেল। তারপরে জমিতে হালকা পানি ছিল, ওর মধ্যেই আমরা আমাদের নজরুল ভাইকে বললাম যে আপনি এর মধ্যেই চারাটা রোপণ করে দেন। তো উনি আমাদের কথা মতো চারাটা রোপণ করে দিয়েছেন এবং সেও খুব উদ্যোগী, আমাদের লিড ফার্মার মধ্যে একজন। তো আশা করি যে এখান থেকে আমাদের রাজশাহী জোনের সিসিডি মহোদয় আমাদের এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার পরামর্শ মতোই আমরা এখানে কাজ করব, পরিচর্যা করব। স্যারের নির্দেশ মতোই আমরা এখানে যা যা করার দরকার সবই করব। আর আমরা আশা করি যে এখান থেকে আমরা সুন্দর একটা ফলন নিতে পারবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ধন্যবাদ। আমরা এটাই এখানে আপনাদের কাছে এই ছবিটা আজকে দেখালাম, আজকে Video আপনাদের কাছে দেখাচ্ছি আসলে চারা করে কি অবস্থা। মানে প্রথম দিকে হয়তো একটু খারাপ মনে হলেও যে সমস্ত চারা বয়স 8 থেকে 10 দিন সেগুলো কিন্তু ভালোভাবে মাটির সাথে এস্টাবলিশ হয়ে যায়। আর চারার বয়স যত বেশি হয়ে যায় তখন এস্টাবলিশ হতে একটু কিন্তু সময় নেয়। তারপরেও প্রত্যেকটা চারা এস্টাবলিশ হয়ে যাবে, প্রত্যেকটা চারা নতুন করে পাতা দিবে, তাদের জীবন ফিরে পাবে।
তো পরবর্তী আমরা সেই অপেক্ষায় থাকলাম, আমরা পরবর্তী পরে এই মাঠটা কী অবস্থায় যাবে সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এবং সারা বাংলাদেশে আমরা এই তথ্যটা ছড়াতে দিতে চাই। প্রতিকূল পরিবেশ যদি তৈরি হয় তাহলে আপনার চারার মাধ্যমে আপনার তুলা চাষ করুন। ধন্যবাদ।